আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল স্টিলের তৈরি দরজার উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স সাকিব এন্টারপ্রাইজ, যা উত্তর সলিমপুর আবদুল্লাঘাটা বিদ্যুৎ অফিস সংলগ্ন সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের যাবতীয় ফার্নিচার, দরজা ও বিভিন্ন স্পেয়ার পার্টস ক্রয় ও বিক্রয় করা হয়ে থাকে। তো কথা বাড়াবো না, চলুন আমরা হানিফ ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই দোকানে কি ধরনের দরজা এখন বর্তমানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে ফৌজদারহাট আবদুল্লাঘাটা বিদ্যুৎ অফিসের পাশে, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের দোকানের নাম সাকিব এন্টারপ্রাইজ।
আপনারটার নাম হলো সাকিব না?
সাকিব এন্টারপ্রাইজ।
সাকিব এন্টারপ্রাইজ।
আমার নাম মোহাম্মদ হানিফ।
আচ্ছা।
আমি এখানকার দোকানের ম্যানেজার।
আচ্ছা, তো চলেন ভাই, হানিফ ভাই অনেক নতুন নতুন দেখলাম দরজা আসছে,
জি জি, অনেক ভালো দরজা আছে। এখান থেকে শুরু করি।
একটা একটা করে দেখি। প্রথম কোনটা, ওইটা দেখাবেন?
জি, এখান থেকে শুরু করেন।
হ্যাঁ বলেন, দেখান আপনি।
এটা হচ্ছে 2.75 ফিট 7 ফিট
হুম।
SS frame. SS frame যে এটা হচ্ছে যে আপনার 300 টাকা 350 টাকা কেজি এসকারাপ বিক্রি হয় যে ওইটা।
আচ্ছা আচ্ছা।
SS একটা আছে 150 টাকা। এটা হলো নিম্নে এসকারাপ বিক্রি হয় 350 টাকা। এরকম মাল, ভালো গেটাপের মাল, এটা কালো হবে না, সারা জীবন এই কালারই থাকবে।
হুম হুম হুম। কোনটা কালো হবে না? একটাও?
এই SS ফ্রেম এটা, হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড SS, যেটা 400 টাকা 350 টাকা এসকার্ভে বিক্রি হয় এই মালের মাল।
এগুলো? আচ্ছা, কত ফুট বা কত ফুট আর কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
19 না?
জি, এটা হলো আপনার 2.75 ফিট 7 ফিট।
কত ফুট? 2.75 7।
জি,
আচ্ছা।
এর পাশেরটা হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট বাই আপনার 79 ইঞ্চি, মানে 6.75 ফিট।
হুম।
ওয়াশরুম ব্যালকনিতে লাগাতে পারবে।
আচ্ছা।
খুব ভালো মানের দরজা এটা,
হুম হুম
সবই SS ফ্রেমের দরজা, স্ট্যান্ডার্ড SS, যার কেজি নিম্নে 350 টাকা এসকারা বিক্রি করলো,
হুম। মানে এটা যদি পুরাতন হয়ে যায় তাও কেজি হিসেবে বিক্রি করতে পারবে?
কেজি হিসেবে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম।
কেজি হিসেবে বিক্রি করলে আপনার 350 টাকা রেট আছে এটা এসকারাপ।
ও আচ্ছা আচ্ছা।
এরকম একটা মাল,
এগুলো তো অনেকগুলোই আছে।
অনেকগুলি, প্রায় 210 পিস, 210 পিস দরজা আছে।
হুম। এটা 210। খুলে খুলে দেখায় দেন একটা।
ফ্রেশ আছে না? এগুলো তো আপনারা কিছু করেন নাই।
হ্যাঁ, না না, আমরা কিছু করি নাই, আমরা শুধু হালকা পাতলা একটু ওয়াশ করছি। বডিটা কাজ হয়েছিল, এটা ওয়াশ করছি,
হ্যাঁ হ্যাঁ, দরজাগুলো কিন্তু অনেক ফ্রেশ।
এটা ব্যবহার কম হয়েছে।
হুম, এটা কত ফুট বাই কত ফুট আর কত পড়বে?
এটা 2.5 ফিট বাই 19 ইঞ্চি,
আচ্ছা, কেমন দাম পড়বে?
মানে 7 ফিটের তুলে একটু কম। এটার দাম পুরো আপনার 16,000 টাকা।
16 পড়বে না?
জি
আচ্ছা ঠিক আছে। ও আবার ডাবল ইয়ে পারছেন?
জি জি। এটা আগে তো আছে যে MS ফেরাম, এটা হলো SS ফেরাম, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আগে যেগুলো ছিল ওগুলো ছিল যে MS ফেরাম, এটা হচ্ছে SS ফেরাম,
মানে এটা হলো SS ফ্রেমের।
SS ফ্রেমে, স্ট্যান্ডার্ড SS frame যেটা বলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 85,000 টাকা।
85,000।
জি, এটা হলো খোদাই করা, নকশাটা হচ্ছে খোদাই করা, লেজার মেশিনে খোদাই করা।
হ্যাঁ দেখাই দিই। ডাবল ডোরের সাইজটা কত হবে ভাই?
5 ফিট বাই 7 ফিট, 5 বাই 7।
5 বাই 7। আচ্ছা, তারপর
আপনার পিছনে যেটা আছে এটাও আপনার 2.75 ফিট বাই 7 ফিট, 2.75 7।
কেমন দাম?
যে এটার দাম হচ্ছে আপনার 19,000 টাকা।
আচ্ছা,
আর এটা হলো 3 ফিট বাই 7 ফিট, এই সাইজের আসবে আপনার 30 পিস। এটার দাম পড়বে 25,000 টাকা।
ইঞ্জিনিয়ার অফিস না?
জি,
কত পড়বে এটা?
এটার দাম পড়বে 25,000 টাকা। এটা 25,000, অনেক অনেক অনেক।
25। দাম কি বেড়ে গেছে নাকি? দাম বেড়ে গেছে না?
আর এটা আপনার ইয়ে তো আপনার ইয়ে না, স্ট্যান্ডার্ড এসএস না।
জাহাজও তো নাই।
এই ফ্রেমটার কেজিও তো আপনি এসকারা বিক্রি করলেও 350-400 টাকা।
হুম হুম,
এটা হলো 38 ইঞ্চি, 3.5 ফিটে লাগাতে পারবেন।
আচ্ছা,
এটা ছিল বড় বক্স, এটা আমরা কাটি শুধু ছোট করছি। এটা বক্সটা ছিল আপনার 20 ইঞ্চি, ওরা ডাবল পার্টিশনের মধ্যে লাগাইছে তো মেইন গেটে, তো এটা আপনার 38 ইঞ্চি, 3.5 ফিটে লাগাইতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ,
এটার দাম পুরো আপনার 28,000 টাকা, 28 পড়বে।
28 পড়বে না?
এটা সবগুলো গ্রেড এসএস, নন গ্রেড না, এটা গ্রেড।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো গ্লাসের।
এগুলো হলো গ্লাস পার্টিশন,
এটা তো অনেক বড়, উঁচু। ও আচ্ছা, ওই যে ড্রয়িং ডাইনিং এ পার্টিশন দিতে পারবে না?
হ্যাঁ গ্লাস পার্টিশন, গ্লাস পার্টিশন অনেক বড়।
অনেক বড়। সাইজটা কত হবে ভাই? 8 নাকি
এটা হলো আপনার টোটালি হবে যে 7 ফিট, দুইটা মিলে 7 ফিট।
7 ফুট হবে? ও, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার এক পিস 15,000 টাকা করে,
15 করে, একটা পিসই 15 পড়বে।
এক পিস 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইখানে আরেকটা ডাবল ডোর।
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
হুম।
এটা হলো আমেরিকান শিপের,
আচ্ছা, আমেরিকান শিপে,
আমেরিকান শিপের। এটা আপনার ইয়ে আছে 6টা, এটা 6টা আছে, এই মডেল আছে 6টা,
মানে এই সাইজেরই এরকমই দরজা 6টা আছে।
এই সাইজের 6টা আছে।
এটা খুলবে কিভাবে?
এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়লে শেষ। আমি
করবে না, করবে না। এটা লক ভিতরে,
ভিতরে লক।
ভিতরে টু পার্ট, এক পার্টের লক ভিতরে থাকবে। এই যে লক, এক পাল্লার এটা হলো লক।
আচ্ছা, ও এটা লক। হুম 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 হুম। ওই যে আরেকটা।
এগুলো আপনার ইয়েতে যে কোনো ফ্যাক্টরি মেইন গেট লাগাতে পারবে, ফ্যাক্টরি গোডাউন বা ঘরের মেইন ডোর এগুলো লাগাতে পারবে, অনেক মজবুত।
হুম, অনেক মজবুত তো। হুম।
এটা আপনার 20 গেজা সিটের ইয়া বডি
আচ্ছা,
ওয়াইড আছে, একটা প্রায় আপনার ইয়ে 130 কেজি হবে একই।
এগুলো সব একই,
এগুলো 6 পিস আছে।
6টা পিস। কত করে পড়বে?
এটা পড়বে আপনার, মানে আপনার দাম দিছি 45,000 টাকা, যদি ও দর দাম করে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। ঠিক আছে। তারপর
একই কন্ডিশনে মোট এখানে 6টা 8টা আছে, 8টা আছে।
6টা, 8টা আছে। হুম, এটা আরেকটা ডিজাইন।
এটা একই আমেরিকান শিপের 3 ফিট বাই 7 ফিট।
হুম
এটা মেন ডোর ছিল, জাহাজের মেন ডোর, যেটা গল্লিতে ব্যবহার হতো আর কি। চাবি টাবি সব আছে।
হুম।
এটা 3 ফিট 7 ফিট, এক একটার দাম পড়বে আপনার 15,500 টাকা।
আচ্ছা, 15,500।
হ্যাঁ, এটা 20 গেজা সিটের বডি, মজবুত আছে, হেভি মজবুত। চৌকাট বডি দুটাই মজবুত।
এগুলো তো অনেক আছে না? কয়টা আছে এটা?
অনেক আছে, ওই পাশে আছে প্রায় 30টা আছে, প্রায় 30টা আছে,
ও এই যে 30টা আছে। ব্যবসার জন্য নিতে পারবে। আর পাইকারি নিলে তো দাম কম, যারা খুচরা নিবে।
নিতে পারবে। পাইকারি নিলে একটু কমা দেবে, পাইকারি একটাই আছে না, খুচরা খুচরা একটু বাড়তি, পাইকারি কম। খুচরা তো মনে করো আমরা মেনটেন্যান্স কোনো কাজ থাকলে সম্পূর্ণ করে দিতে হয়, আর পাইকারিটা যেভাবে আছে সেভাবে নেবে, ওদের জন্য ছাড় আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপরে এদিকে আসেন,
এটা কি কালার করছেন নাকি কালার এমনই ছিল?
এটা জাহাজে এই কালারই ছিল, লালে ছিল।
লালই ছিল,
এটা হলো fire door, Fire door.
fire proof. এই যে এটা সাইজটা কেমন হবে?
এটা 5 ফিট 7 ফিট, 5-7।
5-7। কালারটা হলো সিঁদুর লাল না, মানে আবার খয়েরি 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 এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 45,000 টাকা।
45। মানে এগুলো কিন্তু দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, ভাই চাচ্ছে আর কি 45।
দরদাম করে গ্লাসের তো টেম্পার গ্লাস, এটা আবার টেম্পার গ্লাস।
ও এগুলো বাহিরে লাগাতে পারবে না, বাইরের ইয়েতে চোর টোর আসলে দেখা যাবে কে আসছে বাইরের দরজায়।
বাইরে লাগাতে পারবে, দেখা যাবে। তারপরে আপনার ফ্যাক্টরির, এখন তো ফ্যাক্টরিতে গ্লাস ছাড়া ব্যবহার হয় না, আবার আপনার ফায়ার প্রুফ লাগে, এটা fire proof, sound proof, fire proof দুটাই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। ও, তারপর
এটা 3.5 ফিট 7 ফিট, এটা নতুন আসছে, এটা কালার করছি আমরা।
এটা কালার করছেন মনে হয়। হ্যাঁ,
এটা 3.5 ফিট 7 ফিট,
এটা 3.5 7
3.5 7। এটার দাম হচ্ছে আপনার 14,000 টাকা,
14।
দরদাম করে নিতে পারবে।
হুম
আর এই দুটা মাল ছিল, এটা একটা বিক্রি হয়েছে। এটা হলো আপনার 3.5 ফিট আমেরিকান হিসেবে দরজা, পাক্কা 42, 7 ফিট আছে।
হুম।
এটা হ্যাঁ হ্যাঁ অনেক মোটা, এটা 100 কেজির উপরে ওয়াইড আছে।
অনেক বড় মোটা না? হুম।
এগুলো হেভি বোল্টের দরজার মতন। এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22।
তারপর এটা আছে 4.5 ফিট আমেরিকান হিসেবের দরজা, 4.5 ফিট 7 ফিট, এগুলো হেভি, বডি হেভি।
হুম। এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35। এটা কি সেম?
এটা হলো 4 ফিট, এটা হলো জাপানি, এটা জাপানি।
এটা জাপানি।
এটা পড়বে আপনার 25,000 টাকা।
25।
এটা 4 ফিট 7 ফিট, 4 7 জাপানি।
4 7। আর
এটা আমেরিকানি 2.5 ফিট, আমেরিকান হিসেবের 2.5 ফিট, যেটা ওয়াশরুম ব্যালকনি ছিল আর কি, ওইখানে বারান্দা ছিল, স্টোর ছিল।
এটা আমেরিকান। হুম হুম। আচ্ছা,
এগুলো উপরে আপনার 9,000 টাকা, 2.5 ফিট 7 ফিট,
লকগুলো তো সবই অরিজিনাল না?
সব অরিজিনাল। এগুলো পিতলের, এক একটা ওয়াইড আছে প্রায় 3 কেজি 3.5 কেজি, দেখতে ছোটো লেগে ওয়াইড বেশি।
হুম হুম। আচ্ছা।
আর ভিতরটা হলো সম্পূর্ণ এসএস,
হুম হুম হুম।
লিভার টিভার সব এসএস, স্ট্যান্ডার্ড এসএস।
হুম হুম। এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 9,000 টাকা।
9।
আর এটা হচ্ছে যেটা আপনার কোরিয়ান শিপের এসএস পেরেমের একই জাহাজের মাল, ওইটা যেটা 210 পিস।
হুম হুম হুম
এটা গল্লির দরজা ছিল, এটা আমাদের এখানে হল রুম বা গেস্ট রুমও লাগাইতে পারবে।
হুম হুম।
এটা এক এক পিস পড়বে আপনার 28,000 টাকা।
28।
জি, 38 বাই 7 ফিট, পাশে 38 ইঞ্চি, লম্বায় 7 ফিট, 7 ফিট থেকে 2 ইঞ্চি ছোট আছে।
সাইজটা কত হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো মোটামুটি 5-7টা আছে, মোড়ানোর আছে।
হুম। এগুলো সামনে লাইট না পর্দা দেওয়া?
না, এটা হলো, এটা পর্দা,
ও আচ্ছা
জাহাজে পর্দা দিছিল।
আচ্ছা আচ্ছা, পর্দা দিয়ে ঢেকে রাখা যাবে।
হ্যাঁ,
ও, এই পর্দাগুলো তাহলে এখানে ইউজ হয়।
এইখানে ইউজ হয় এরকম জাহাজে পরত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে ওনারা তো খালি পর্দা বিক্রি করে এখানে।
এটা তো আমরা খুলতে দিই নাই, এই পর্দা এখান থেকে খুলে লই ফেলা আর কি।
আচ্ছা আচ্ছা,
এই জানালা থেকে এই দরজার এখান থেকে খুলে লই ফেলা, ওই জাহাজে লই ফেলা, ওরা আলাদা বিক্রি করে।
ও আচ্ছা
এটা একটা ছিল যে আমি খুলতে দিই নাই, চাইলে কাস্টমার এটা কিনে বেরোবে।
আচ্ছা, শুধু এই দরজাটাই আছে?
এই দরজাটাই আছে, আরগুলাতে নাই, আরগুলাতে শুধু নর্মাল,
ও এমনি, হ্যাঁ, শুধু একটাতেই আছে।
শুধু একটাতে আছে।
হুম
আবার ডোর ক্লোজার আছে, অটো যেটা টানি বন্ধ করে, এটা চালু আছে, এটা লাগাই দিলে চলবে।
হুম হুম হুম। আচ্ছা, শুধু এইটাতেই, সবগুলোতেই দেওয়া যায়।
এটাতে না সবগুলো দেওয়া যাবে, এটা আছে ওই দোকানের বাঁধের জন্য আমরা খুলে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা হলো 2.5 ফিট 6.75 ফিট,
হুম,
16,000 টাকা।
16 পড়বে
হ্যাঁ, এই মালটার আপনার সবচাইতে ভালো গুণ হচ্ছে যে ফ্রেমটা, আপনার বডি যদি নষ্ট হয় ফ্রেম খোলা লাগবে না, কারণ এটা স্ট্যান্ডার্ড আছে, 4 কেজি 350 400 টাকা।
ফ্রেমটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওটা আপনার খোলা লাগবে না, ওটা আপনার শুধু বডিটা খোলা দিলে হয়ে যাবে, যোগ যোগ চলে যাবে, শেষ করলে হবে।
ও বডি চেঞ্জ করলেই হবে। হুম
যদি নষ্ট হয়, এটা তো নষ্ট হয় না, তারপরেও নষ্ট হলে আপনার প্লাস্টিক দরজা একটা ভাঙি গেলে ফের অংশ খুলতে হয়, গাছের দরজা একটা নষ্ট হলে আপনার ইয়েসও খুলতে হয়, ফের অংশ খুলতে হয়, ঘরের দুনিয়ার কাজ বাড়ি যায়।
হুম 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 হুম।
এটা হলে আপনার ফেরম খুলতে হবে না, শুধু বডিটা লাগাতে পারবেন, ফেরম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে বললে?
এটা আপনার 16,000 টাকা।
16 পড়বে।
এটা ওয়াশরুম ব্যালকনির জন্য
হুম হুম। তারপর পপ ডেক
এই পাশে আছে। এটা হলো সুইডেন হিসেবে 3 ফিট 7 ফিট হিসেবে, তেমন বেশি নাই, এটা বিক্রি হয়ে গেছে, 2-3টা আছে।
সুইডেনের।
এটা 3 ফিট 7 ফিট সুইডেনের,
আচ্ছা,
এই জাহাজটা ছিল সুইডেনের। এগুলার ওয়াশরুম ব্যালকনি যেগুলা রুমে ছিল এগুলা সব এক পার্টি নিয়ে গেছে,
হুম হুম। ও একজনই নিয়ে গেছে।
একজনে নিয়ে গেছে।
এখন আছে কয়টা? দুইটা তিনটা আছে।
তিনটা আছে।
এগুলো কত পড়বে? সাইজটা কত?
এটা আমরা 18,000 টাকা পড়বে। এটা আমরা আবার 20 গেজা সিটের,
আচ্ছা,
দেখতে কাঠের মতো লাগলো, এটা আমরা সিট 20 গেজা সিট হোয়াইট আছে, এক একটা 95 কেজি আছে।
ও হুম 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 হুম। Maroon colour,
maroon colour, এটা হলো আপনার ওয়াটারপ্রুফ ফায়ারপ্রুফ।
মেরুন না চকলেট কালার না, মেহগনি কালার, মেহগনি কালার।
এটা হলো অরিজিনাল সেগুনি কালার,
হুম, এটা তো স্টিলই।
স্টিল উপরে ল্যামোডিং করছে আর কি।
হুম হুম।
জিনিস ভালো, ওয়াটারপ্রুফ ফায়ারপ্রুফ দুটাই।
আচ্ছা, এটা সাইজটা কত?
এটা 3 ফিট 7 ফিট, এটা মাঝে 3.5 ফিট 7 ফিটও আছে, গোড়াও নাই, এখানে আনি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত পড়বে?
এটা পড়বে আপনার 14,500 টাকা, আর 3.5 ফিট হলে 16,000 টাকা।
14,500। আচ্ছা আচ্ছা,
এটাও আমেরিকানের, এটা আর কি।
এটা আমেরিকান,
না, এটা হলো আপনার কোরিয়ান,
কোরিয়ান জাহাজের।
এটা S S পেরেম কোরিয়ান।
আচ্ছা,
এটা 2.5 ফিট 7 ফিট,
এটা 2.5 7।
2.5 7, এটা 22,000 টাকা পড়বে।
এগুলো কিসের জন্য দেয়? এই যে
এটা হচ্ছে ওই আমরা যেরকম চমক লাগাইয়া ওয়ালের সাথে আটকে রাখি, এটা জাহাজের মধ্যে এক সাইড রয়ে গেছে, এটা আংটার মতন, এটা যা ওটার ভিতর ঢুকি আংটা আটকে রাখবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার সাইজ কত আর কত পড়বে?
2.5 ফিট 7 ফিট 22,000 টাকা।
22 পড়বে। ঠিক আছে।
এটা হলো আপনার ইয়ার রাশিয়ান, 3.5 ফিট 7 ফিট।
এটাও তো অনেক বড় দরজা। হুম।
এটা রাশিয়ান শিপের, এটা আমরা রং করছি, রংটা আমরা করছি, আমরা রং করছি, যেটা সত্যি কথা আর কি।
এটা আপনারা রং করছো না? আচ্ছা আচ্ছা। হুম।
কাস্টমার বলবে যে এত পরিষ্কার কাজ, জাহাজ তো পরিষ্কার হয় না, এটা আমরা রং করছি, বোঝা যায়, যেটা সত্যি কথা।
না সেটাই, আর রং করলে তো বোঝাও যায়। হুম। এগুলো কত পড়বে?
এটা পড়বে আপনার 14,500 টাকা,
14,500। হুম। তারপরেরটা ওটাও কি একই সেম?
সেম, দুটাই একই।
এই দুটো একই।
আর এখানে একটা 6 ফিট দরজা আছে, আমি দরজাটা দেখেন,
ও আচ্ছা, এটা দেখাবেন।
এটা 6 ফিট 7 ফিট। এটা
এটা কি অরিজিনাল রং নাকি?
এটার কালার এটা ছিল, এই জন্য আবার আমরা এটাই কালার করছি।
হ্যাঁ।
এটা ছিল যে জাহাজের হার্ডওয়্যার রুমে, ইঞ্জিন রুমের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটার ইঞ্জিন রুমের মাল থাকলে তো এটা আপনার কালার ধোঁয়া, ইঞ্জিনের ধোঁয়া আপনার ইয়ে হয়, ডিসকালার হয়, এই জন্য আমরা রং করে দিচ্ছি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও।
কালার অরিজিনাল এটা ছিল।
হুম হুম হুম।
এটা হলো 6 ফিট 7 ফিট,
বিশাল দরজা না?
6 ফিট 7 ফিট। এটা দুটো ছিল, একটা নিয়ে গেছে আপনার ইয়া সেদিন রাউজান,
রাউজানে
এক পার্টি নিয়ে গেছে রাউজানে।
এইসব দরজা লাগালে তো আর চোর ডাকাত সহজে ঢুকতে পারবে না।
না না,
আর বাইরের দেশে তো এই দরজা ইউজ করে কিন্তু ওরা, কারণ ওই যে বরফ টরফ পড়ে।
এগুলা আমরা কেন এই দরজা বেশি ইউজ করে। হ্যাঁ, এটার দাম পড়বে মানে 45,000 টাকা, 45, 6 ফিট 7 ফিট।
আবার 45। হুম। আচ্ছা, এটা জাপানি না?
এটা জাপানি, জাপানি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।